যদি আমি আপনাকে বলি আপনার জীবনের সবচেয়ে বড় শত্রুটি আপনার সামনে নেই, আপনার আশেপাশেও নেই, বরং সে লুকিয়ে আছে খোদ আপনার ভেতরেই, তাহলে কি বিশ্বাস করবেন? এই শত্রুটি আপনার ছায়া সঙ্গী। সে আপনার গলাতেই কথা বলে, আপনার চোখ দিয়েই পৃথিবীকে দেখে। আপনি যখন কোনো ভালো সিদ্ধান্ত নেন, তখন সে আড়ালে মুচকি হাসে, কারণ সে জানে দিন শেষে আপনাকে দিয়ে সে ঠিক সেই কাজটিই করিয়ে ছাড়বে যেটা আপনি কখনোই করতে চাননি। ভাবছেন ভূতের গল্প বলছি? একদমই না। আমি বলছি আপনার নিজের মগজের ভেতরে চলা এক অদ্ভুত সাইকোলজিক্যাল গেমের কথা। আমরা সবাই এই গেমের শিকার। নিজেকে একবার প্রশ্ন করুন তো, শেষ কবে আপনি প্রতিজ্ঞা করেছিলেন আর ফালতু বিষয়ে সময় নষ্ট করব না, বা এই খারাপ অভ্যাসটা আজকেই ছেড়ে দিলাম? খুব সম্ভবত গতকাল বা তার আগের দিন। কিন্তু আজ কি হলো? আপনি আবার সেই একই কাজ করলেন। কাজটি করার সময় আপনি জানতেন এটা ভুল, আপনার বিবেক আপনাকে বারণ করছিল, তবুও যেন কোনো এক অদৃশ্য সুতোর টানে আপনি সেই ভুলটিই আবার করলেন। কেন এমন হয়? কেন আমরা জেনে শুনে বিষ পান করি? এর পেছনে কি আমাদের ইচ্ছাশক্তির অভাব, নাকি আমাদের ব্রেইন আমাদের সাথে এক নিখুঁত প্রতারণা করছে? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব মস্তিষ্কের সেই অন্ধকার রহস্য, যা জানলে আপনি চমকে উঠতে বাধ্য। আমাদের এই বোকা হওয়ার রহস্য বুঝতে হলে প্রথমেই আপনাকে পরিচয় করিয়ে দিই আপনার মাথার ভেতরে বসবাস করা দুই সম্পূর্ণ ভিন্ন সত্তার সাথে। সহজ করে বললে, আপনার মস্তিষ্কে দুইজন চালক আছে। একজন হল মিস্টার লজিক বা আমাদের যুক্তিপূর্ণ মন। সে খুব বুদ্ধিমান, গোছালো এবং ভবিষ্যতের কথা ভাবে। যখন আপনি রাতে শুয়ে ভাবেন কাল থেকে আমি বদলে যাব, কাল থেকে জিমে যাব বা পড়ব, তখন এই মিস্টার লজিক কথা বলে। কিন্তু সমস্যা হল স্টিয়ারিং হুইলটা সবসময় তার হাতে থাকে না, তার পাশেই বসে আছে আরেকজন। সে হলো আমাদের ইমোশনাল ব্রেন বা আবেগী মন। একে আপনি একটি অবাধ্য জেদি বাচ্চার সাথে তুলনা করতে পারেন। এই বাচ্চাটি ভবিষ্যৎ চেনে না, যুক্তি বোঝে না, সে বোঝে শুধু একটা জিনিস, তাৎক্ষণিক মজা বা আরাম। আর বিবর্তনের ধারায় আমাদের এই ইমোশনাল ব্রেনটি লজিক্যাল ব্রেনের চেয়ে অনেক বেশি শক্তিশালী। যখনই আপনার চোখের সামনে লোভনীয় কোনো খাবার আসে বা মোবাইলের নোটিফিকেশন বাজে কিংবা কোনো বদ অভ্যাস আপনাকে ডাকে, তখন আপনার লজিক্যাল ব্রেন কিছু বুঝে ওঠার আগেই ওই ইমোশনাল ব্রেন ছোঁ মেরে গাড়ির স্টিয়ারিং কেড়ে নেয়। সে আপনাকে যুক্তি দেখায় না, সে আপনাকে একটা অনুভূতি দেয়, আর সেই অনুভূতির নাম হল ডোপামিন। ব্রেনের সবচেয়ে বড় প্রতারণার অস্ত্র হল এই ডোপামিন। মজার ব্যাপার হল, আমরা ভাবি কোনো কাজ করলে আমরা আনন্দ পাব, তাই আমরা কাজটা করি। কিন্তু নিউরোসায়েন্স বলছে ভিন্ন কথা। ডোপামিন আপনাকে আনন্দ দেয় না, সে আপনাকে লোভ দেখায়। ধরুন আপনি ভাবলেন আপনি ডায়েট করবেন, কিন্তু চোখের সামনে মিষ্টি দেখলে ব্রেন আপনাকে প্রমিস করে যে এটা খাও, খেলে তুমি স্বর্গে যাওয়ার মতো শান্তি পাবে। ব্রেন আপনাকে একটা মিথ্যে ট্রেলার দেখায়।
আপনি সেই ফাঁদে পা দেন। কিন্তু খেয়াল করে দেখবেন, ওই মিষ্টি খাওয়ার আগের মুহূর্তের উত্তেজনা আর খাওয়ার পরের অনুভূতির মধ্যে আকাশ পাতাল তফাত। খাওয়ার পর সেই স্বর্গীয় সুখ তো আসেই না, উল্টো আসে একরাশ অপরাধবোধ বা গিল্ট। ব্রেন আপনাকে কথা দিয়েছিল সুখের, কিন্তু আপনাকে ধরিয়ে দিল অনুশোচনা। এভাবেই সে আপনাকে বারবার বোকা বানায়। সে আপনাকে দৌড়ায়, কিন্তু গন্তব্যে পৌঁছতে দেয় না। কিন্তু ব্রেনের চালাকি এখানেই শেষ নয়। কাজটা করিয়ে নেওয়ার পর যখন সে দেখে আপনার লজিক্যাল ব্রেন জেগে উঠেছে এবং আপনি অপরাধবোধে ভুগছেন, তখন সে উকিলের মতো আপনার হয়ে সাফাই গাইতে শুরু করে। সে আপনাকে অদ্ভুত সব যুক্তি বা অজুহাত গেলায়, যেমন আজকে সারাদিন অনেক খেটেছ, এখন একটু সময় নষ্ট করাই যায়, কিংবা আজকেই শেষ, কাল থেকে তো নতুন সপ্তাহ শুরু, কাল থেকে একদম নিয়ম মেনে চলব। আপনার ব্রেন আপনাকে বিশ্বাস করায় যে এইবারের মতো ভুলটা করা আসলে ভুল নয়, এটা আপনার প্রাপ্য। আপনি জানতেন কাজটা শরীরের জন্য বা কেরিয়ারের জন্য খারাপ, কিন্তু সেই মুহূর্তে ব্রেন আপনাকে বুঝিয়ে দিল যে এই পরিস্থিতির জন্য এটাই ঠিক। এই যে নিজের বিবেকের সাথে সন্ধি করা, এটাই হলো আমাদের ব্রেনের মাস্টার প্ল্যান। এখন প্রশ্ন হল, আমরা কি আজীবন এই ইমোশনাল ব্রেনের হাতের পুতুল হয়েই থাকব? এর থেকে বাঁচার কি কোনো উপায় নেই? অবশ্যই আছে, আর সেই উপায়টা খুব সহজ কিন্তু কার্যকর। ব্রেনের এই ধোকা থেকে বাঁচার প্রথম ধাপ হল তার খেলাটা ধরে ফেলা। চোর যেমন ধরা পড়ে গেলে আর চুরি করতে পারে না, তেমনি ব্রেনের ট্রিক্স বুঝে ফেললে সে আর আপনাকে বোকা বানাতে পারবে না। পরের বার যখনই মনে হবে আজকেই শেষবার বা একটু করলে ক্ষতি নেই, তখনই থামুন। বুঝবেন এটা আপনি ভাবছেন না, এটা আপনার ব্রেনের সেই ডোপামিনের ফাঁদ। মনোবিজ্ঞানীরা এর জন্য টেন মিনিটসের রুল ব্যবহার করতে বলেন। যখনই কোনো খারাপ কাজ করতে ইচ্ছে হবে, নিজেকে বলবেন, আমি এটা করব, তবে এখন নয়, ঠিক দশ মিনিট পর। এই দশ মিনিট আপনার ইমোশনাল ব্রেনকে শান্ত হতে সময় দেয় এবং লজিক্যাল ব্রেনকে আবার স্টিয়ারিং ফিরে পাওয়ার সুযোগ করে দেয়। অধিকাংশ সময় দেখা যায় ওই দশ মিনিট পর আর সেই তীব্র ইচ্ছাটা আর থাকে না। মনে রাখবেন, আপনি আপনার ব্রেন নন, আপনি হলেন সেই সত্তা যে ব্রেনকে চালনা করে। ব্রেন চাইবে আপনাকে কমফর্ট জোনে রাখতে, অলস করে রাখতে, কিন্তু স্টিয়ারিংটা কার হাতে থাকবে সেই সিদ্ধান্ত একান্তই আপনার। নিজের ওপর নিয়ন্ত্রণ হারাবেন না। পরের বার ব্রেন যখন আপনাকে বোকা বানাতে আসবে, তখন মুচকি হেসে তাকে বুঝিয়ে দিন তার এই পুরনো খেলা আপনি ধরে ফেলেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।